বগুড়ার পাশাপাশি ঢাকা সতেরো আসন থেকেও লড়বেন তারেক রহমান। আর ঢাকা সতেরো আসনের বদলে বিএনপি এর অন্যতম শরিক দল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে দেওয়া হল ভোলা এক আসন। বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ দলীয় প্রার্থিতা চূড়ান্ত করার বিষয়ে এই নাটকীয় সিদ্ধান্তের কথা জানান। এর মধ্য দিয়ে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দাবার বোর্ডে এক বড়সড় চাল চালল বিএনপি ও তার মিত্ররা। দীর্ঘ প্রবাস জীবন শেষে দেশে ফেরার ঠিক চার দিনের মাথায় এই বড় চমক দিলেন বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্বদেশে ফিরেই তিনি সরাসরি নির্বাচনী যুদ্ধের ময়দানে নামার চূড়ান্ত প্রস্তুতি সম্পন্ন করেছেন। দলের দুর্গ হিসেবে পরিচিত বগুড়া ছয় আসনের পাশাপাশি রাজধানীর অভিজাত এলাকা হিসেবে খ্যাত ঢাকা সতেরো আসন থেকেও ধানের শীষের কাণ্ডারি হিসেবে লড়বেন তিনি। রোববার সকালে সেগুনবাগিচায় ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে তারেক রহমানের পক্ষে তার একান্ত সচিব এই দুটি আসনের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেন। বনানী, গুলশান, ক্যান্টনমেন্ট সহ রাজধানীর ভিআইপি এলাকা নিয়ে গঠিত ঢাকা সতেরো আসনটি সবসময় জাতীয় রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এই আসনে তারেক রহমানের মতো হেভিওয়েট প্রার্থীর অংশগ্রহণ পুরো নির্বাচনের আমেজকেই মুহূর্তের মধ্যে বদলে দিয়েছে। অন্যদিকে নাটকীয়তা কম নেই দশ দলীয় জোটের অন্যতম শরিক বিজেপি এর চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে নিয়েও। রাজনৈতিক অঙ্গনে জোর গুঞ্জন ছিল পার্থ এবার ঢাকা সতেরো আসন থেকে জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। কিন্তু শেষ মুহূর্তে বিএনপি এর হাইকমান্ডের সিদ্ধান্তে এবং তারেক রহমানের ঢাকা সতেরো আসনে প্রার্থী হওয়ার সমীকরণে পার্থকে তার নিজের এলাকা ভোলা এক আসনে সরিয়ে নেওয়া হয়েছে। সালাহুদ্দিন আহমদ স্পষ্ট করেছেন, আন্দালিব রহমান পার্থ তার নিজ দলের নির্বাচনী প্রতীকে ভোলা থেকে লড়বেন। ঢাকার রাজনীতির গ্ল্যামার ছেড়ে নিজের পৈতৃক ভিটায় ফিরে যাওয়া পার্থর জন্য যেমন চ্যালেঞ্জের, তেমনি সেখানে তার নিজস্ব ভোট ব্যাংক ও পারিবারিক ঐতিহ্য কাজে লাগানোর বড় সুযোগও থাকছে। মনোনয়নপত্র জমা দেবার শেষ সময়ের ঠিক আগের দিন ঢাকা ও ঢাকার বাইরের রিটার্নিং কর্মকর্তাদের কার্যালয়ে ছিল উৎসব মুখর পরিবেশ। তবে তারেক রহমানের প্রার্থী হবার পথে এখনও একটি আইনি ও কারিগরি ধাপ বাকি রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, তাকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়াটি এখনও চলমান। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, কমিশন অনুমোদন দিলেই তিনি ভোটার তালিকায় যুক্ত হবেন এবং নির্বাচনে ভোট দেওয়া ও প্রার্থী হওয়ার পূর্ণ যোগ্যতা অর্জন করবেন। এদিকে নির্বাচনের তফসিল অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর অর্থাৎ সোমবারই মনোনয়নপত্র জমা দেবার শেষ দিন। এরপর তিরিশে ডিসেম্বর থেকে চারই জানুয়ারি পর্যন্ত চলবে যাচাই বাছাই। এরপর প্রার্থিতা প্রত্যাহারের শেষ সময় পার হবার পর একুশে জানুয়ারি প্রতীক বরাদ্দ দেওয়া হবে, আর তখনই আনুষ্ঠানিকভাবে শুরু হবে প্রার্থীদের প্রচার প্রচারণা। নির্বাচনকে সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ করতে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইতোমধ্যে মাঠে নেমেছে। সারা দেশে প্রায় এক লক্ষ সেনাদস্য মোতায়েন করা হয়েছে। তবে সব ছাপিয়ে এখন দেশবাসীর দৃষ্টি বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তরুণ রাজনীতিবিদ আন্দালিব রহমান পার্থর ওপর। ঢাকার বুকে তারেক রহমানের সরাসরি প্রতিদ্বন্দ্বিতা এবং ভোলায় পার্থর লড়াই, সব মিলিয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে এক টান টান উত্তেজনার দিকে মোড় নিচ্ছে, তা আর বলার অপেক্ষা রাখে না।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।